হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? ভালো আছো? গুড মর্নিং সবাইকে। যারা যারা অনলাইনে আছো সবাই প্লিজ চলে এসো। হ্যালো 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 হ্যালো, যারা যারা অনলাইনে আছো সবাই প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে। যে সমস্ত বন্ধুরা অনলাইনে এসো। রাকেশ, হাই সোনা বেবি, কেমন আছো? সকাল সকাল। ভালো আছো তো? হুম। কি হয়েছে? আজকে শুভ লক্ষ্মীবার, আজ আজে বাজে কমেন্ট করব না, সুখে শান্তিতে থাকো, তাই? Thank you এত সকাল সকাল এসে আমার লাইফে জয়েন করার জন্য, তাই না? হুম। কি করছো বলো তোমরা? হ্যাঁ গো, ভালো আছি। ঘুম হয়েছে? ঘুম হয়েছে তো? ঘুম হয়েছে তো? গুড মর্নিং অজয় সোনা, কেমন আছো? ভালো আছো তো? হাই সোনা বেবি, কেমন আছো? লাইক কমেন্ট করে দাও। আমি এখন ডিউটি যাচ্ছি। এখন কি বলছো? আমি রাতে ঘুমাই না গো। কেন রাতে ঘুমাও না কেন? কি হয়েছে? ঘুমাও না কেন? কি হয়েছে? লাইক করছো না তো কেউ? ঠিক আছে, লাইক ডানটা করে দাও, একটা করে হয়ে যাবে। একটা করে শুধু লাইক করে দাও। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো? মনে থাকা কথা। আমি তো খুব ভালো আছি। লাইক কমেন্ট করে দাও, যারা যারা এসে একটু লাইক করে দাও। কি করছো? 5টার সময় ঘুম ভাঙতে পারিনি, উঠে পড়েছি তার আগে। অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ফার্স্ট, তুমি ফার্স্ট লাইক করলে তো?
আমার মাছের বিজনেস গো, সব রাতে কাজ করে ছেলেরা আজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে গো। তোমার মাছের বিজনেস? তাহলে আমাকে মাছ পাঠাবে? হুম, আমাকে দুটো মাছ পাঠিয়ে দেবে? পাঠাবে? মানিক সোনা, হাই, কেমন আছো সোনা? ভালো আছো? কি করছো সোনা এখন? কেমন আছো বলো? ভালো তো? হাই সোনা, হাই, কি করছো? চলে আসো, কি মাছ খাবে আর নিয়ে যাবে বলো। তাই তুমি মাছের ব্যবসা করো, এতদিন আমাকে বলোনি কেন? হুম? অজয়, thank you. তুমি কথা রেখেছো অজয়, সত্যি তুমি অনেক ভালো যে তুমি, আমি যখন লাইভ করব, তুমি যখন সময় পাবে তখন আসবে। সিরিয়াসলি এইসব বিশ্বস্ত বন্ধুদেরকে না ছেড়ে একদমই থাকা যায় না, জানো তো। বাসার সবাই কেমন আছে সোনা? বাসার সবাই তো খুব ভালো আছে। বাসার সবাই তো খুব ভালো আছে। তোমরা সবাই কেমন আছো? কি করছো? সবাই জানে, আর তুমি জানো না? আমি তো সবই জানলাম। আমি তো সবই জানলাম। তুমি এত ভোর ভোর উঠে মাছের ব্যবসা করো, কি করে জানবো? হুম, তুমি কি আমাকে আগে কোনোদিন বলেছো? সবই তো বললে। হুম, ভালো সবাই আছে, তোমরা ভালো আছো তো? শুয়ে আছো? হুম, এখন তো শুয়ে থাকারই কথা। এখন তো শুয়ে থাকারই কথা, তাই না? আর কি করবে? হুম?
সুন্দর লাগছে। কোনো ব্যাপার না। প্রসেনজিৎ, বলো কেমন আছো? ভালো আছো? কি করছো? পারলে না? কি পারলে না বলো? বিজয়, অজয় বলো, কি পারলাম না বলো? তোমরা এখন মন খুলে কথা বলে নাও আমার সাথে। কালকে রাতে তো একদমই কথা বলতে পারিনি তোমাদের সাথে। কত কমেন্ট পড়বো ভোর ভোর, ওই জন্যে আমার বন্ধুদের জন্য ভোর ভোর লাইভ করছি জানো, যাতে পড়লে না, ও পড়লাম না, আচ্ছা, ওই জন্য ভোর ভোর উঠে এসেছি আমার বন্ধুদের সাথে একটু গল্প করবো বলে। বৌদি কেমন আছো? খুব সুন্দর লাগছে তোমাকে। তাই অভিজিৎ, thank you. Prosenjit D বলো, লাইক করে দিয়েছি। লাইক করে দিয়েছো, ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি ভুলে গেছো সাবস্ক্রাইবটা অন করতে, সাবস্ক্রাইবটা করে দাও। সবাই কোথায় গেলে? যারা যারা অনলাইনে আছে সবাই প্লিজ চলে এসো তাড়াতাড়ি করে, যারা যারা অনলাইনে আছো প্লিজ। মনের কথা খুলে বলতে পারো না সোনা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো ভালো আছি সুজয়, তুমি কেমন আছো? কি করছো এখন? কি করছো? লাইক কমেন্ট করে দাও নাকি? হুম।
প্রচুর ঠান্ডা লেগেছে। হ্যাঁ, এত সকালেই ঘুম ভেঙে গেছে। হ্যালো বৌদি, love you, love you too. সেদিন তো জ্বর হয়েছে, আবার আজকে ঠান্ডা লাগিয়েছো তো? হুম। দীপিক বলো কেমন? হ্যালো বৌদি, কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হুম, ভালো আছো তো? বেশিক্ষণ থাকবো না, কেউ আসছে না যখন বেশিক্ষণ থাকবো না, আজকে বেরিয়ে যাবো। কি করতে হবে? কি করতে হবে বলো? বলো বলো বলো। হুম। হুম, ওষুধ নিয়ে এসেছি। সকালবেলা না প্রচুর কাশি হয়, সকালবেলাটা প্রচুর কাশি হয়। এখানে আছে, মোটামুটি আছে। রাতে করে প্রচুর ঠান্ডা পড়ে, রাতে প্রচুর ঠান্ডা হয়।
ঠিক আছে, রাখছি, পরে কথা বলবো তোমাদের সাথে, ওকে? 10টার দিকে আসলেও আসতে পারি আজকে, ঠিক আছে? 10টার দিকে আসলেও আসতে পারি, ওকে? টাটা।